হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো ঢাকার খুব সন্নিকটে সুন্দর একটা রিসোর্টের ডিটেলস। সো আমরা বাসা থেকে বের হয়েছিলাম, খুব বেশি সকালে বের হতে পারি নাই আসলে ঢাকার খুব কাছাকাছি হওয়ার জন্য। সো আমরা ঠিক মতো আসলে 11টায় পৌঁছে গিয়েছিলাম গেটে। সো এখানে ডিটেলসটা দেখানোর জন্য আমি গেটে এরকম ডিটেলস পাই নাই। সো গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। সো এর পূর্বে আমরা হচ্ছে ডেলং প্যাকেজের দুটো টিকিট নিয়েছিলাম, যদিও আমাদের ফ্যামিলি মেম্বার তিনজন ছিল, বাট দুটাতে হয়ে গিয়েছিল। বেবির জন্য আসলে এক্সট্রা কোনো টিকিট লাগে নাই। সো আমরা প্রবেশ করছি, গেট থেকে প্রবেশ করার পরে বুঝতে পারলাম না চতুর্দিকে শুধু গ্রিন আর গ্রিন, অনেক সুন্দর। রাস্তাগুলো হচ্ছে পরিষ্কার, বাট হচ্ছে আপনার কাছে মনে হবে অপরিষ্কার, because এখানে অনেক গাছ পাতা পড়ে থাকে, সেটাও একটা সৌন্দর্য। সো আমরা দ্বিতীয় নম্বর গেট দিয়ে প্রবেশ করলাম এবং সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম। চতুর্দিকে আসলে আমরা আগে দেখেছি, বাট ভিডিও করার উদ্দেশ্যে প্রত্যেকটা প্লেসকে সেপারেটলি সেপারেটলি নেওয়ার চেষ্টা করলাম। সো এই প্লেসটা হচ্ছে আমার বাচ্চাটা প্রথমে যাবে, ও হচ্ছে এই চেয়ারটাতে বসেছিল এবং পরে আমাকে বলতেছে, বাবা আমি এখানে বসবো, আমার হাত পা টিপে দাও। এই বসার প্লেসটার হচ্ছে অনেক সুন্দর, পাশে হচ্ছে দোল খাওয়ার জন্য দোলনা রয়েছে, দুইজন একসাথে দোলনা খাওয়া পসিবল। সো আমরা সবাই মিলে ট্রাই করলাম দোলনা খাওয়া যায় কিভাবে। আর এটা হচ্ছে যে একটা ফাঁকা প্লেসেস, রিসোর্টের বাইরের দিকেও হচ্ছে একদম নদীর সন্নিকটে হয়, খুবই ফাঁকা। সো সবসময় হচ্ছে বাতাস চলে আসে এখান থেকে। এটা হচ্ছে দোলনার ঠিক পাশের জায়গাটা, এখানে একটা ফাঁকা স্পেস। সো আসলে আমার ইচ্ছা হয়েছিল দোল খাওয়ার, সো আমি আমার বাচ্চাকে সাথে নিয়ে দোল খেলাম ঠিক পুকুরের পাশে। পুকুরটা অনেক সুন্দর, আমি দেখাবো। এই দেখেন পুকুরটা অনেক সুন্দর। সো এখানে চারোদিকে বসার জন্য জায়গা রয়েছে, চতুর্দিক দিয়ে আপনি হাঁটতে পারবেন। ভিতরে একটা নৌকা রয়েছে, চাইলে আপনি নৌকাতে উঠতে পারবেন, বাট সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ওনাদের পারমিশন নিতে হবে। চতুর্দিক দিয়ে আপনি হাঁটতে পারবেন। আর সামনের দিকটা আরো বেশি সুন্দর, আমি হয়তো একটু পরে আপনাদের দেখাবো জুম করে। সেই সাইডগুলোতে আপনারা বসতে পারবেন, বসে হচ্ছে গল্প করতে পারবেন। আমি জুম করে দেখাইছি। ওই আসলে গাছতলাটা অনেক সুন্দর, আমি একটু পরে ওইদিকে চলে যাব। পাশেই ফুটবল খেলার মাঠ রয়েছে এবং ওই গাছতলায় বসে অনেক মজা পাওয়া যায়, আসলে গ্রামের একটা ফিল চলে আসে। সো কেউ যদি জলের নৌকায় উঠতে ভয় পান, আপনার হচ্ছে যে পানির উপরের জায়গাটাতে হচ্ছে নৌকা রয়েছে, সেখানে হচ্ছে যে আপনি বসে মজা নিতে পারেন। আমি এগিয়ে যাচ্ছি পুকুরটার বেসিক্যালি ঘাটটা কোনটা সেটা দেখার জন্য। সো এদিক থেকে পুকুরটার ভিউ, ওইদিক থেকে পুকুরটার ভিউ সব দেখানোর চেষ্টা করলাম। তো এখানে হচ্ছে যে আসলে ঘাটটা, আপনি চাইলে এখানে এসে সিঁড়িতে নামতে পারেন এবং পানি ধরে মজা নিতে পারেন, পানি ছিটানো সহ আরো অনেক কিছু করতে পারেন, চাইলে ফিশিং করতে পারেন। ফিশিং করার জন্য বেসিক্যালি এখানে একটা প্লেস রয়েছে, সুন্দর একটা কটেজ, যেখানে হচ্ছে যে আপনার ফিশিং এর সব ইনস্ট্রুমেন্ট রাখতে পারবেন এবং ওইখান থেকে ফিশিং করতে পারবেন। সো এখানে হচ্ছে যে আসলে পুকুরটা ঠিক পাশে ফুটবল খেলার মাঠ, সো চাইলে ফুটবল খেলতে পারবেন, যদি এরকম অ্যাপ্রোপ্রিয়েট টিম মেম্বার থাকে তাহলে ফুটবল খেলতে পারবেন, আপনি উপভোগ করতে পারবেন। ইন্ডিকেশন দেওয়া আছে এটা হচ্ছে ফুটবল ফিল্ড। সো ঠিক ফুটবল ফিল্ডের পাশে এই গাছটা, এর নিচে বসে আসলে আপনি অনেকক্ষণ গল্প করতে পারবেন।
ফুটবল খেলার ঠিক মাঠের পাশটাতেও অনেকটাই ফাঁকা, চাইলে হচ্ছে যে আপনি খেলা দেখবেন, যারা প্লেয়ার তারা খেলবে এবং বাচ্চারা এখান থেকে আশেপাশে দৌড়াবে। আসলে ফাঁকা স্পেসের কোনো অভাব নেই, অনেকগুলো ফাঁকা স্পেস। এই যে এই কটেজটা থেকে আপনি ফিশিং করতে পারবেন। আসলেই অনেক ফাঁকা। আমি ট্রাই করেছিলাম যে ফুটবলের মাঠকে ঘিরে চতুর্দিকেই ফাঁকা এবং অনেক ফাঁকা, অনেকগুলো ফুল গাছ রয়েছে, হয়তো ওই ফুল গাছগুলো আরো বড় হবে। সে ফাঁকা স্পেসটা ক্রস করে গেলেই হচ্ছে যে বিশাল বড় একটা বিল্ডিং, সেটা হচ্ছে যে বেসিক্যালি যারা নাইট স্টে করবে তাদের জন্য। সো প্লেসটা অনেক ক্লিন, এনভায়রনমেন্ট অনেক সুন্দর। সো এখানে নাইট স্টে করতে পারলে ভালোই লাগবে। সো নাইট স্টে করতে হলে আপনাকে ডেফিনেটলি আগে প্রি বুকিং দিতে হবে অনলাইনে। এখানে আসে কারোর সাথে কথা বলে আপনি আসলে রুম বুকিং দিতে পারবেন না। যদি আপনি লাকি হন তাহলে হয়তো পারবেন, because end of the ডেতে তারা ক্যালকুলেশন করবে, যদি কোনো রুম ফাঁকা থাকে তাহলে আপনার হয়ে যাবে। সো বাস্কেট খেলার মাঠটাও রয়েছে অনেক সুন্দর এবং এটা একটা মিডল প্লেসে অনেক বড়, আপনি চাইলে বাস্কেটবল খেলতে পারবেন এবং তারা ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা করে দিয়েছে। চাইলে হচ্ছে যে এখন শীতের দিন চলে আসছে অলমোস্ট, আপনারা চাইলে এখানে গিয়ে ব্যাডমিন্টন খেলতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। এবং তারা হয়তো ব্যাট প্রোভাইড করবে, বল প্রোভাইড করবে। চাইলে এখানে পাশে বারবিকিউ প্লেসেস আছে, আপনি সেখানে বারবিকিউ করতে পারবেন। আমি বারবিকিউ প্লেসটা আপনাদের পরে দেখাবো, আমরা একটু অন্যদিকে। সো এখানে যে ওনাদের নামকরণের ইয়াটা করা হয়েছে কৃষিবিদ এস্টেট, এইটাও অনেক সুন্দর। চতুর্দিকে বসার জায়গা রয়েছে, এখানে ঘাটগুলো অনেক সুন্দর। আমি একদম খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি এবং আস্তে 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 আপনারা দেখতে পারেন। এখানে আমি যেভাবে দেখাচ্ছি বেসিক্যালি সেভাবেই, আমি ওরকম ভিডিও এডিট টেডিট জানি না, সো আমার র ভিডিও। দ্বিতীয় একটা গেট রয়েছে, আমি একটু বাইরে গিয়েছিলাম, সেখান থেকে আসলে প্রবেশ করলাম। সো দ্বিতীয় গেট থেকে ঢোকার পরে সৌন্দর্যটা আরও বেশি। আমি প্রথম যে গেটটাতে ঢুকেছিলাম সেটা আসলে অ্যাক্টিভ গেট না, এটা অ্যাক্টিভ গেট। সো এটাতে প্রবেশ করার পরে আমি অনেকগুলো গাছ দেখতে পাই, গাছগুলো অনেক সুন্দর, যেটা এই রিসোর্টটার সৌন্দর্যটাকে আরও অলমোস্ট 100 গুণ বাড়িয়ে দিয়েছে। চতুর্দিকেই অনেক ক্লিন, রাস্তাটা অনেক সরু, হাঁটার রাস্তা বেসিক্যালি। এখানে আপনি সুন্দর হাঁটতে গেলেও অনেক মজা লাগে, কারণ আসলে অনেক সুন্দর কার্পেট টাইপের ঘাস। একদম গেটের সাথে একটা ভিলা রয়েছে, সুন্দর ভিলা। এখানে মেবি 4টা বেডরুম রয়েছে, আপনারা চাইলে একদম ফুল বিল্ডিংটা নিয়ে উপভোগ করতে পারেন। অনেক সুন্দর, লুকিংটাও সুন্দর। সেখানে আরেকটা ভিলা, এই ভিলাটা বেশি।
সুন্দর। আর সব থেকে বড় বিষয়টা হলো এই গাছগুলোর জন্য অনেক সুন্দর লাগে আর কি, মানে রাস্তা, ক্লিনলিনেস এবং এই গাছগুলোর হাইট অনেক সুন্দর লাগে। সো পাশেই একটা বড় ফাঁকা মাঠ, চাইলে আপনি এখানে শুয়ে থাকতে পারবেন। আমরা এখানে অনেকক্ষণ শুয়েছিলাম, আমার বাচ্চা দৌড়াদৌড়ি করেছে এখানে, সো অনেক মজা লাগে। ঘাসগুলো দেখলে ইচ্ছা করে শুয়ে পড়ি। মাঠটার ঠিক পাশের জায়গাটা, এটা অনেক সুন্দর এবং ক্লিন। আসলে এখানে আসলে এই গাছগুলা দিয়ে কাটিং ফাটিং করে সৌন্দর্যটা অনেক বাড়ানো হয়েছে। এটা হচ্ছে ক্যান্টিন, এখানে আপনি চাইলে বাইরে বসেও আসলে খাবার খেতে পারবেন, ভিতরেও খাবার খাওয়ার ব্যবস্থা রয়েছে। সো আমরা বেসিক্যালি ভিতরটা চুজ করছিলাম, আমরা যে লাঞ্চ প্যাকেজটা পেয়েছিলাম সেটা ভিতর থেকেই আসলে শেষ করেছিলাম। আর ক্যান্টিনে যাওয়ার জন্য রাস্তাটা অনেক সুন্দর। সো এটা একেবারে হচ্ছে যে আপনার বাইরের দিকেও চলে গেছে, ভিতরের দিকেও চলে গেছে। ক্যান্টিনের পাশেই জায়গাটাও অনেক সুন্দর। ক্যান্টিনের পাশটাতে হচ্ছে অনেকগুলো ফুল গাছ রয়েছে এবং এটা ক্যান্টিনের সিঁড়ি, এটা উপরে তালাও রয়েছে, নিচতলাও রয়েছে। সো বড় ধরনের কোনো কোম্পানি চলে আসলে উপরে সার্ভ করে, না হলে বেসিক্যালি যারা ইন্ডিভিজুয়াল তাদের জন্য নিচে সার্ভ করার ব্যবস্থা রয়েছে। এখন আমরা হচ্ছে অনেক ঘোরাফেরা করার পর টায়ার্ড হয়ে গেছে, আমাদের রেস্ট নেওয়ার জন্য তাদের জিজ্ঞেস করলাম, তারা বললো লবি রুমে আপনারা রেস্ট নিতে পারেন। বেশ বড় লবি রুমটা। সো আমরা এখানে বসেছিলাম, অনেকক্ষণই বসেছিলাম। এখানের সব থেকে মজার বিষয় হচ্ছে ওয়াশরুমগুলো অনেক ক্লিন এবং ওয়াশরুম অ্যাভেলেবল, এরকম না যে এক দুইটা ওয়াশরুম, ওয়াশরুম সব জায়গাতে অলমোস্ট রয়েছে। সো আমরা এখানে বসে থাকলাম, অনেকগুলো ছবি টবি তুললাম। সো খাবার জন্য ওয়েট করতেছিলাম, তারা খাবার সার্ভ করলো। সো খাবারটা আসলে ব্যক্তিগতভাবে যদি বলি, আমার কাছে মনে হয়েছে 3600 টাকা দিয়ে আমরা ফুল প্যাকেজ নিয়েছিলাম 2 পার্সনের জন্য। আমরা সকালের নাস্তা মিস করেছিলাম, বাট দুপুরের যে খাবার ওনারা দিয়েছিল, আমার কাছে মনে হয়েছে এখানে আমরা যদি বাইরে রেস্টুরেন্টে খাইতাম তাহলে অলমোস্ট 2000 টাকা লাগতো। কারণ ওনারা হচ্ছে গরুর মাংস, বিফ, ডাল ভর্তা, আরও কিছু ধরনের সবজি, বেগুন ভর্তা, সবকিছু মিলে হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে ওনারা 2000 টাকার খাবার শুধু দুপুরেই সার্ভ করেছেন। সো সকালের নাস্তাও ছিল, আমরা মিস করেছি, বিকেলের স্ন্যাক্স তারা দিবে। সো আমরা লাঞ্চ শেষ করে আবারও দ্বিতীয় রাউন্ড ঘোরার জন্য বের হয়ে গেলাম। সো একদম ক্যান্টিনের পাশে বসার জায়গা, গাছ দিয়ে বানিয়েছে, অনেক সুন্দর। আসলে ওনারা হচ্ছে যে ফোকাসটাই হচ্ছে যে গাছের নিচে বসার জায়গা, এবং ওনাদের হচ্ছে মোটিভগুলো অন্যরকম, যে একজন ভিজিটর আসলেই তাকে কিভাবে আসলে আই ক্যাচিং ইস্যু দিয়ে অ্যাট্রাক্ট করা যায়, সেই বিষয়গুলো ওনারা খেয়াল করেছেন। সো এখানে আরেকটা ভিলা, ভিলার সামনের দিকটা হচ্ছে অনেক গ্রিন, কারণ এখানে ফ্রন্ট সাইডটা গাছ দিয়ে ঘেরা। আর এর আরেকটা বিশেষত্ব এখানে হচ্ছে যে পাখির কিচিরমিচির শব্দ শোনা যায়, একদম পাখির খাঁচা রয়েছে এখানে ভিলাটার পাশেই অনেকগুলো পাখি রয়েছে। আমি আসলে ভিডিও করেছি বাট দেখা যায় না, পাখিগুলো অনেক ছোট ছোট, নেট জালগুলো অনেক হচ্ছে মানে ডিপ হওয়ার কারণে দেখা যায় না। সো তারপরে আপনারা ফিজিক্যালি গেলে দেখতে পারবেন, সাউন্ডটা শুনতে পারবেন। সাউন্ডটা যদি আমার ভিডিওতে রয়েছে বাট আমি মিউট করে দিয়েছি। তো পাখির কোলাহলের সাথে আপনার যদি রাতে স্টে করতে পারেন, বিষয়টা খুব দারুণ লাগবে। সো আমরা এখন অন্য একটা পাশে রয়েছি। আপনার ভিডিওতে মনে হচ্ছে সব পাশগুলো আমি বারবার একইভাবে দেখাচ্ছি, বাট এরকম না, সাইড টু সাইড দেখানোর চেষ্টা করছি। এটা আর একটা পাশ, যেটা গেটের পাশেই দেখেন লম্বা রাস্তা, চতুর্দিকে হচ্ছে যে গাছ দিয়ে ভাস্কর্যের মতো সাজানো, এবং এটা হচ্ছে পানির ফোয়ারা। এখানে আমরা যাব, আমার বাচ্চা অলরেডি চলে গেছে, ফোয়ারা দেখতেছে। সেই ফোয়ারা দেখার জন্য চতুর্দিকে হচ্ছে বসার জায়গা রয়েছে, আপনি চাইলে এখানে বসতে পারবেন, বাদাম খেতে পারবেন, গল্প করতে পারবেন। বাদাম খেলে ডেফিনেটলি তাদের হচ্ছে ডাস্টবিনে ময়লা ফেলতে হবে, because তারা হচ্ছে অনেক সচেতন এবং সবসময় ক্লিন করে রাখে। এখানে চারটা চেয়ার রয়েছে, সো ফুল ফ্যামিলিও একসাথে বসতে পারবেন, চতুর্দিক থেকে আসলে গল্প করতে পারবেন আর পানির ফোয়ারার দৃশ্য দেখতে পারবেন। সো এখানে কিছু ওয়ার্কার রয়েছে, তারা আসলে কোনায় বসে গল্প করতেছিল এবং তারা সবসময় প্রস্তুত থাকে কিভাবে ক্লিন রাখা যায়। আমরা আরো একটু সামনের দিকে যাচ্ছি। তো সামনের দিকে আবারও একটা দোলনা দেখতে পাচ্ছি, বাট এই দোলনাটা আমার কাছে মনে হয়েছে এটা বাচ্চাদের জন্য উপযোগী, বড়দের জন্য না। আপনি চাইলে আপনার যদি ওয়েট কম হয় আপনি বসতে পারেন। সো এই গাছতলাটা বেশি সুন্দর লেগেছে, আমি একটু পরে দেখাবো আসলে এটা গাছের সাইডের ভিউটাও। সো এখানে আসলে কি বলবো, আপনি না আসলে বুঝতে পারবেন অনেক সুন্দর। এই গাছতলায় বসতে পারবেন আপনার, দুইটা প্লাস্টিকের সোফা রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে গাছের সাথে ফ্যান ঝুলানো আছে, লাইট ঝুলানো আছে। গাছতলাটাও অনেক সুন্দর। সো গাছতলা বসেও আসলে পানির ফোয়ারাটা দেখা যায় এবং দূর থেকে আরো বেশি সুন্দর লাগে, অস্পষ্ট লাগে। আমি জুম করেছি তার জন্য আরো বেশি অস্পষ্ট লাগতেছে।
সো ফোয়ারা শেষ করে আমি আসলে মোস্ট ওয়ান্টেড প্লেসে চলে গেলাম, because আমার বাচ্চা অনেকক্ষণ ধরে বলতেছিল বাবা আমি প্লে গ্রাউন্ডে যাব। এটা বেসিক্যালি কিডস প্লে গ্রাউন্ড, বাচ্চাদের খেলার জন্য বেশ কিছু আসলে এখানে ইভেন্ট করতে পারবেন। ইনস্ট্রুমেন্ট খুব বেশি না, খুব কমও না, বাট প্লেসটা অনেক সুন্দর। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার বাচ্চাকে আপনি নিজে অ্যাসিস্ট করতে পারবেন, এভাবে খেলো সেভাবে খেলো, এটা করো সেটা করো, because অন্য প্লেসগুলোতে আসলে অনেক ক্রাউড থাকার কারণে আপনার অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে বাইরে থাকতে হয়। এখানে সেই ধরনের কোনো প্রবলেম নেই, আপনি নিজে গিয়ে আপনার বাচ্চাকে খেলাধুলায় অংশগ্রহণ করাতে পারবেন এবং চাইলে আপনি তার সাথে অ্যাসিস্ট করতে পারবেন, because এখানে বড়দের জন্য আসলে টলারেবল কোনো গেম নেই। সো আপনি চাইলে শুধু অ্যাসিস্ট করতে পারবেন, হাত ধরে থাকতে পারবেন। সো আমার বাচ্চা রীতিমতো সবগুলা খেলা শেষ করে এখানে আসলো, বাট ও এই খেলাটা খুব বেশি পছন্দ করে না, বাট আমি ফোর্স করতেছিলাম। এইখানে আর একটা প্লেগ্রাউন্ডের পাশে হচ্ছে বারবিকিউ জোন, আপনি চাইলে হচ্ছে বারবিকিউ করতে পারেন। যদি নাইট স্টে করেন তাহলে ওনারা হয়তো সকল ধরনের ফ্যাসিলিটিস দিবে। এটা হচ্ছে যে বারবিকিউ করার প্লেসেস। সো এখানে কিচেন প্লাস অল আদার্স মানে আপনি পাবেন, বাট ডেফিনেটলি হচ্ছে ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে, আপনারা কি কি প্যাকেজ নিচ্ছেন, কি কি করবেন, ওনাদের কি কি ফ্যাসিলিটিস আছে, আপনি কি কি ফ্যাসিলিটিস নিতে পারবেন, because ওনাদের একটা ম্যানেজমেন্টের ব্যাপার আছে। সো আমরা স্ন্যাক্স আসলে করে ফেলছি অলরেডি, বাট ওনারা স্ন্যাক্স দেয় সেটার জন্য ভিডিওটা করেছি। স্ন্যাক্সটাও সুন্দর ছিল। সো স্ন্যাক্স করার পরে আমরা আসলে শেষ রাউন্ডে প্রবেশ করব। এখন হচ্ছে অন্য একটা সাইডে যাচ্ছে। এখানে সুন্দর একটা প্লেসেস, রাউন্ড প্লেসেস বলে এটাকে। এটা আসলে আপনি যদি কোনো কর্পোরেট অফিস থেকে আসেন অথবা অনেকগুলো ফ্যামিলি মেম্বার নিয়ে এসে কোনো ডিসকাশনে যান, সেখানে আলোচনা করতে পারবেন। বাচ্চাদের পেইন্ট করার জন্য অনেকগুলো বোর্ড রয়েছে, আপনি চাইলে বসে থাকতে পারবেন, আপনার বাচ্চা পেইন্ট করবে। সো ঠিক পেইন্টগুলোর পাশেই ঝর্ণা রয়েছে, আপনি চাইলে ঝর্ণা দেখতে পারবেন, আপনার বাচ্চা হচ্ছে পেইন্ট করবে। ঝর্ণাটা অনেক সুন্দর, খুব বেশি বড় না। এই কটেজটা আমি প্রথমে ভেবেছিলাম এটা হচ্ছে হয়তো নাইট স্টে করার জন্য কটেজ, খুব সুন্দর লাগতো, বাট আনফর্চুনেটলি এটা হচ্ছে ওনাদের অফিস। যারা ঢাকার বাইরে থেকে আসে তারা এখানে স্টে করে। বাচ্চা পেইন্ট করার পরে এইখানে খেলা করতেছে। সেখানে অনেকগুলো পেইন্ট বোর্ড রয়েছে, চাইলে আপনার একসাথে 2-3 জন 4-5 জন বাচ্চা পেইন্ট করতে পারবে। আপনি চাইলে কম্পিটিশন দিতে পারেন, সিমিলার কোনো টপিক থাকলে তারা কম্পিটিশন করতে পারে। বাট মজার বিষয় হলো এখানে কিন্তু রং এবং পেন্সিল থাকে না, ওনাদের বলে নিয়ে আসতে হবে, এর জন্য আপনাকে পেমেন্ট করতে হবে।
বাচ্চা অনেক পেইন করছে। এটা হচ্ছে ঠিক পার্কের বাইরে। আমি একটা বিশেষ প্রয়োজনে পার্কের বাইরে গিয়েছিলাম, বাট আমি জাস্ট এতটুকু দেখানোর জন্য যে এই পার্কটাতে প্রবেশের ঠিক 2 মিনিট আগের থেকে রাস্তাটা একটু খুব বেশি ভালো না, তো একটু সাবধানে গাড়ি চালাতে হবে। আর তারপরে হচ্ছে যে আপনার বাদ বাকি সব রাস্তাই একদম সিমিলার। আমি পার্কে আসার ফুল ডিটেলস আপনাদের হয়তো ডেসক্রিপশনে জানিয়ে দেব, because মৌখিকভাবে বলা পসিবল না। কারো কোনো দরকার হলে নক দেবেন। আল্লাহ হাফেজ।